আসসালামু আলাইকুম, মুনতাহা এগ্রো হ্যাচারির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আজকে আবার চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কালো ঝুড়িতে অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চাগুলো ক্রিয়েট করা হচ্ছে। এই বাচ্চাগুলো কিন্তু আজকে চলে যাবে ময়মনসিংহে। আপনারা যারা ময়মনসিংহ, কিশোরগঞ্জে বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর এই শীতের ভিতরে আপনারা কিভাবে খামারে এই মুরগিগুলো লালন পালন করবেন, কি কি মেডিসিন দিবেন, অবশ্যই কিন্তু আপনাদেরকে আমরা বলে দেব। আর আপনারা যারা এই বাচ্চাগুলো সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই বাচ্চাগুলো আমরা কিন্তু বাংলাদেশের 64টি জেলায় ডেলিভারি দিয়ে থাকি। অনেক ভাই প্রশ্ন করে থাকে যে ভাই আপনারা এই ডিমগুলো কোথা থেকে কানেক্ট করেন? তো আমরা এই ডিমগুলো কিন্তু কানেক্ট করা হয় এলাকায় যে মা বোনেরা মুরগিগুলো লালন পালন করে থাকে, সেখান থেকে কিন্তু আমাদের এলাকার যে খুচরা পাইকারগুলো আছে সেই পাইকারে কিন্তু কিনে একটা হাড়িতে নিয়ে জমা করে, সেখান থেকে কিন্তু আমরা যে আমাদের হ্যাচারির জন্য সুন্দরভাবে ডিমগুলো বাছাই করে বীজ ডিমগুলো কিন্তু নিয়ে আমাদের হ্যাচারিতে বসিয়ে থাকি। সেই ডিমগুলো থেকে কিন্তু আমরা মোটামুটি ভালো একটা প্রোডাকশন পাই। আপনারা যারা এই খামার সেক্টরে একদম নতুন, আমি কিন্তু আপনাদের বারবার একটা কথা বলে থাকি যে আপনারা বুঝে শুনে তারপর কিন্তু অবশ্যই খামার সেক্টরে আসবেন। যদি না বুঝে আসেন তাহলে কিন্তু অবশ্যই লস হবে। তবে তো আপনারা যারা এই খামার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম।